মুরব্বী, আপনার নাম কি বললেন?
আমার নাম রহিম।
রহিম না?
জি।
আপনার বললেই চিনবে? আচ্ছা ঠিক আছে, এবার যান।
চিনবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওর শুরুতে যে লোকটিকে আপনারা দেখলেন, এই অসহায় মানুষটির খোঁজে আজকে বেরিয়ে পড়লাম। আর আমার সাথে আছে নাইম। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব একজন সত্যিকারের অসহায় অচল মানুষের গল্প, যার জীবন বদলে গেছে এক মুহূর্তেই। এই অসহায় মানুষটির নাম রহিম। তিনি ছিলেন একজন অটোরিকশা চালক। দিনরাত পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেন, কিন্তু একদিন এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা তার জীবনটাকে এলোমেলো করে দিল। সেই অ্যাক্সিডেন্টে তার কোমর ভেঙে যায়, পা দুটো ভেঙে যায়, এমনকি তার মেরুদণ্ডেও গুরুতর আঘাত লাগে। ডাক্তার বলেছে তিনি আর কখনো আগের মতো করে হাঁটতে পারবেন না। লোকটিকে দেখে আমার খুব খারাপ এবং কষ্ট লাগছিল। মানুষ মানুষের জন্য, এই বিশ্বাস নিয়েই চেষ্টা করব তার পাশে একটু দাঁড়ানোর। চলুন তাহলে দেখি তার কি উপকার আসতে পারি। আমরা গন্তব্যস্থলে চলে এসেছি, এখন তাকে খুঁজে বের করার পালা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
শেরজাতের মাঠ কোনটা?
সেজাদের মাঠ আপনার একটু সামনে আগান, একটু সামনে আগে হাতের ডান পাশে, হাতের ডান পাশে একটু সামনে আগান, হাতের ডান পাশে আগালে দেখবেন ওটাই সেজাদের মাঠ বলে।
তারপর এটা কি কোনো গলি আছে?
হ্যাঁ, ওখানে একটা গলির মতো আছে, আপনি আগালে দেখতে পাবেন।
একটা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা কখনো এই শেরজাদের মাঠে কখনো আসিনি, এই জন্য আমাদের চিনতে একটু কষ্ট হচ্ছে। আমাদের মৌচাকের আশেপাশেই। এখন মানুষের কাছে জিজ্ঞাসা করে করে আমরা শেরজাদের মাঠে যাব, ওইখানেই আমরা যাকে খুঁজছি ওইখানেই উনি থাকেন, একজন অসহায় লোক। দেখি কতক্ষণ পরে তাকে খুঁজে পাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে থাকেন? শেরজাদের মাঠটা কোন দিকে? আচ্ছা ঠিক আছে। বাবা, শেরজাদের মাঠ কোন দিকে? ভাই, শেরজাদের মাঠটা কোন দিকে?
বলতে পারলাম না তো।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই জেনারেলের এইখানেই নাকি একটা শেরজাদের মাঠ আছে?
গাড়ি হয় না।
না না, এটা কলোনি আছে
হ্যাঁ, বলতে পারলাম।
এদিকে, ওদিক থেকে যাব। ঠিক আছে। অবশেষে খুঁজতে খুঁজতে মনে হয় আমরা রাস্তা পেলাম। অনেকে চিনে না, একজন বলল এই গলিতে, দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ভাই, শেরজাদের মাঠ কোনটা?
শেহজাদের মা, শেহজাদ তো এই পাশে।
শেরজাদ কোম্পানি ওইটা, তাই না? কিন্তু মাঠ কোনটা? এখানে আপনার কলোনি কি এটা কি এই মাঠের আশেপাশে কলোনি না এটা?
হ্যাঁ, এ কি গাড়ি গ্যারেজ, গাড়ি সাজে
এটা ঠিক আমি বলতে পারবো না। আপনি কি দেখেন এই লোকটাকে চিনেন নাকি? হ্যাঁ দেখাবে, এই যে, এই যে, এই যে ভিক্ষা করে,
এদিকে তো যায় না এদিকে।
তাই না?
ওই ভাই দূরেই দেন যাই।
আসসালামু আলাইকুম ভাই, শেরজাদের মাঠ কোনটা?
কালকে আসবো তো।
এদিকে যেতে হবে না এটাই?
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, আপনি কি ইনাকে কখনো দেখছেন? ইনাকে দেখছেন কখনো? আমি দেখেন ভিক্ষা করে, চিনেন ইনাকে? হ্যাঁ দেখছেন? উনি কি আসলে এতটাই অসহায়, মানে অচল এরকম?
ও,
ওনার বাসাটা চিনেন?
বাসা ওই লালমাটি।
লাল মাটি, লাল মাটি।
হ্যাঁ হ্যাঁ, ওই নিচে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা একটু খুঁজে আসি, হ্যাঁ দেখা করে আসি। দেখা যাক, আমরা অবশেষে কিছুটা ঠিকানা পেলাম। এখন এই ঠিকানা অনুযায়ী যাই আরো সামনে নাকি। এখানের পরিবেশটা একটু অন্যরকম। আচ্ছা ভাই, দেখেন তো ইনাকে চিনেন কিনা?
এক ঘরের মতন লোকজন।
যে পুরনো মানুষ উনি সবচেয়ে মনে হয় চিনবে। চিনেন? দেখেন তো, মানে সামনে দেখাবে, একটু পরেই দেখাবে।
এই ওই যে স্ট্যান্ডার্ডে গেড়ে তো বসে।
হ্যাঁ আছে তো।
উনি কি অ্যাকচুয়ালি এরকম অসহায়?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ অসহায়।
হ্যাঁ
হ্যাঁ।
এটা পাইতে গেলে আপনার মৌচাক যাইতে হইব। মৌচাক
না, ওনাকে আমি বলছি আজকে আপনি বাসায় থাকবেন। আপনি
বাসা এদিকে, এদিকেই তো ভিতরে মনে হয়।
এই যে লাঞ্চে
বাসায় মেরে
হ্যাঁ
লাঞ্চে ঘেটে বসে, স্ট্যান্ডার্ডে গেটে বসে প্রতিদিনই এই
বাসায় সাইডে,
মানে
বাসায় এই সাইডে,
বাসায় সাইডে ওই হুইল চেয়ারে না লাগিয়ে আছে, দেখে দেখে নিয়ে যায়।
ওই এমনি হুইলচেয়ারে। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ওনার হুইলচেয়ার আছে তাই তো? না, আমিও চিন্তা করছিলাম ওনাকে একটা হুইলচেয়ার কিনে দেবো, যেহেতু আছে তাহলে ওনাকে আর হুইলচেয়ার কিনে দেবো না, ওনাকে ওনার হ্যাঁ ওই অন্য দিক থেকে ওইটা
হুইল চেয়ার আছে, ওনার ওয়াইফ নিয়ে
এই এদিক থেকে এসে এই আর চিনি নেই, ওই যে
করে দেবো।
এই জায়গাতেই বাসায় এদিকে,
একটা অচল একটা বয়স্ক মানুষ আছে না, মহিলার সাথে নিয়ে ঘুরে
আছে, এই যে আপনার সামনে একটা ডাক্তারের দোকান আছে, ওনার সাথে কথা বললে ইয়ে করতে পারবেন। আর ওনারা বেশিরভাগ পাওয়া যায় এদিকে এদিকে।
এমনি তো থাকে মনে হয়, মাঝে মাঝে খরিদ সাহেবের লেগে আসে।
যদি যেহেতু আপনি বলছেন বাসায় থাকতে, তাহলে এদিকে গেলে বাসায় পাবেন।
বাসায় এদিকে, বাসায়
না, আমি বাসায় থাকতে বলছি আজকে।
বাসায় এই
এদিকে, বাসায় এদিকে।
এই সামনে দিয়ে ভিতরে ঢুকেন তাহলে।
সাইডে আছে,
এই সামনে থেকে ভিতরে ঢুকবো, পিছনে তাকান।
এই এনেই আছে ওই যে।
আরে বাবা, এদিকে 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 এদিকে। আচ্ছা, আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে মনে হয় পেয়েছি, দেখা যাক। বাসা কি চেঞ্জ করছেন না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে আরেক বাসা ছিলেন, আবার নতুন চেঞ্জ করছেন। এখানে কতদিন হয়েছে আসছেন?
না এখানে আসছি তো মনে করেন যে তাও 5 মাস ধরে। আর আগে আসলে অমুরা এখানেই থাকছি, ওই ওই অমুরা এখানে ভিতরেই থাকে, 4-5 বছর ধরে এখানেই আছে। ছিল তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তা আমি তো কইলাম না যে বাজার আসবার চাইছো, তাহলে আর কোনদিন যাব না।
আচ্ছা আচ্ছা,
বসেন।
এখন কি অবস্থা আপনাদের?
এই অবস্থায় এখন ওই আমার
মশারি কি খুলছেন না খোলেননি এখনো? বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন বাবা, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন বাবা, আপনি বসেন, আপনি বসেন। আপনারা দুজনই থাকেন? হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি আসলে তা থুই আসি আমি নাকি 5 মেয়ে 1 সাল, তার সাল তো বাটা বুদ্ধি
তাই? আপনাদের 5 মেয়ে,
1 সাল। কয়দিন ধরে যে এখানে মানে যাই, এখানে
জ্বর,
মাথা
মানে যাই আসি।
তাই?
বললাম যে আমার হাতখান ভেঙে যাও না বাপ, যে গাড়িটা একবার পাইছি না।
আচ্ছা, আপনার কি ইয়ে আছে, হুইলচেয়ার আছে?
হয়েছে বাদাম ওই
হুইলচেয়ার আছিল এখন দিছিল যে নেতা কি আর নাম,
আচ্ছা, সোলামের নেতা।
নেতাজি ছিল
না না এই যে আকাশ আকাশ দিছিল
আকাশ
হ্যাঁ, এখন কি আপনাদের কি হুইলচেয়ার দরকার নাকি?
তো, এই গাড়ি হান নষ্ট হয়ে গেছে। বললাম হুইলচেয়ার তো আমি যে হাতের লেগে খেলবে হাইলে তো অসুবিধা, হাত খান ভেঙে আছে, হাত অপারেশন করা লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ,
তাই কি যখন গাড়ি হলি পরে তাহলে চলাফেরা হইবে হাইলে অসল মানুষ, আমি তো কাম কাজ হয়ে হাইল না
পারে না কিছুই না আমার কিছুই না।
বাহ, না বুঝতে পারছি।
বর্তমান বোঝা
এখন এখন আপনাদের কি গাড়ি হলে ভালো হয় নাকি আপনাদের অন্য কিছু হলে ভালো হয়, কোনটা?
ওই তো আমার গাড়ি হলি পরে চলাফেরা হবে গরিব।
গাড়ি
গাড়ি কি আপনারা কিনতে পারবেন নাকি আমাদের কিনে দেবো আমরা?
না আপনার ওটা না লাগবে।
আপনারা যদি কিনে দেন উপকার হবো, আর যদি কন যে না আপনারাই কেনেন গা, হলে আপনার গাড়ি বাড়াব। আমি তো আর কোয়া হাঁটতেছি না, আপনি টেহা দেন, আমি কি তাই আপনি কোয়া হাঁটবো?
না আপনাদের হ্যাঁ, না না না, এখন যদি আপনাদের আমি টাকা চাইলে আমি টাকা দিতে পারবো।
আমার গাড়ি না বাজান, আমি চেয়ে চাই না বাজান, আমি বাজান আমি চলে যাই না বাজান, আমার ভালো হয় বাজান।
হ্যাঁ, গাড়ি হলে ভালো হয়। তাই গাড়ি লাগবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ গাড়ি লাগবে বাজান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর টেহালাও টেহা লিয়ে বাদান কিনে কিনে নেবো।
না আমার গাড়ি দিবেন।
গাড়ি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমি গাড়ি দিয়ে দেবো, ঠিক আছে? আপনাকে আমি গাড়ি দিয়ে দেবো, নাহলে আপনার যদি টাকা চান টাকাও দিতে পারি আমি।
না বাজান, আমি আমার গাড়ি দিবেন।
গাড়ি লাগবে?
হ্যাঁ বাজান, এই যে বাজান পাও।
আচ্ছা,
এক সিটি না মেরিদন হার ভেঙে আছে যে বাবা বোঝে না এই যে
এই যে বাজান,
না আমি দেখছি, আমি সেদিন দেখছি, আমি রাস্তায় যেদিন উনাকে দেখছি আমি সেদিন উনাকে দেখছি,
এক সিটি না ছিল তো, এক সিটি না সব আছিল বাপ আমার, ব্যবসা করে দিয়ে বলে বলে ঘুরতেছি।
দেখছি মুরব্বী, আমি সেদিন দেখছি। থাক থাক থাক।
এই যে নাচ আছে কিন্তু কুবাই বাজান,
আমার এই যে পাঁচটা বিটি, দুই বিটি, একটা বিটি বিয়া দিছি, তো এই
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে নাচ আছে বাজান, নাচ আছে, নাচ আছে।
বিটিতে বিয়া দিয়ে টেনশনে পড়ে গেছি বাবা। এই টাকা পয়সা টেনশন নিয়ে বিয়া দিছি, ডিমান্ড দিবা হাঁটতেছি না টেনশন।
ওই ছবি এই কাগজ আছে, কাগজ আছে
কত টাকা হলে পরে আল্লাহ ডিমান্ড নিয়ে আনি
না না কাগজ লাগবে না, কাগজ দেখানো লাগবে না, বুঝছি পারছি, বুঝতে পারছি।
না, নিয়ে এসো দেখেন দান।
আমি বুঝবো না, আমি তো ডাক্তার না মুরব্বী, আমি তো ডাক্তার না,
আচ্ছা তাহলে দেখেন কাগজ দেখেন কি করে।
না থাকে
আমি বুঝছি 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 বুঝছি, ঠিক
ওই যে কাগজ ও
মুসুরি
আছে থাক।
আমার আইডেন্টি কার্ড আছে,
তুলি নেই, মুসুরি থাকে
হ্যাঁ
আমার বোটের কার্ড আছে।
আচ্ছা সমস্যা নাই। এখন গাড়ি যদি আনি তাহলে দেখা যাচ্ছে আমাদের এই আশেপাশে গাড়ি পাওয়া যায়?
কোনাবাড়িতে,
কোনাবাড়িতে পাওয়া যায়?
নয়তো চৌরাস্তা, কোনাবাড়ি অথবা চৌরাস্তা পাওয়া যেতে পারে।
হ্যাঁ
তো রাস্তা আমি বেশি না, আমি গেছিলাম একবার, যা তো রাস্তা নাই, হেই আসল জানি
বাগান আমার না
জি। তা আপনি আরেকটা জিনিস, আপনাকে যদি গাড়ি দেওয়া হয় ওই গাড়ি কি আপনি চালাবেন নাকি আবার ঠেলার জন্য আরেকজন লোক লাগবে?
না আমি তো পারি না বাগান।
তাহলে চালানোর জন্য কি আবার এই মুরব্বী ঠেলবে?
আমি বাগান আমার আল্লাহ আল্লাহ যদি আমি যদি আল্লাহ এই দিলেন, আমি যদি বসে থেকে আমি বসে থেকে চালাই দিলাম এই পাব না বাগান, এই পড়ে এসেছিল বাগান, পড়ে
হুইয়াল ছেলে হলে আমার ঠেলা লাগবো, আর হুইয়াল ছেলে না হয় কি জানি গাড়ি আছে একলাই ঠেলা ই হারা যায়। আমার হাতে সে বসে তার ভেঙে গেছে তো, হাতে সে বসে পাই না, হাত অপারেশন হারা লাগবো তো।
এই পড়ে এসেছিল, পড়ে
না, আমরা যে হুইল চেয়ারের কথা বলতেছি ওটা তো দেখা যাচ্ছে একটা আছে ওই যে দুই সাইড থেকে ঠেলা দেয়, ওটা ইয়ে হয়, উনি কি সেটা ঠেলতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ
না বাগান
আমার ঠেলা লাগবো, ওই আমার জানের উপরে।
তাহলে আপনারা কি দুইজন একসাথে বের হন?
হ্যাঁ
যে এই আমাকে নিয়ে যাও
আপনার বের হলে কি একসাথেই বের হন?
হ্যাঁ
না, আমি খানে আমি একলা যাই পারি না, পড়ে এসেছিলাম বাগান, এই জন্য পড়ে এসেছিলাম,
একলা গেলে তো পারে না, একটু পারে না।
তা আপনি তো সেদিন একা বেরোলেন যে?
পড়ে গেছিলাম বাগান। এখন কি করবো, আস্তে আস্তে গেছিলাম, যা গাড়ি গেছিলাম,
আচ্ছা,
খারাপ হয়নি বাগান। এই ইচ্ছা মতো খারাপ হয়নি। আপনারা যখন ঘোরেন আমি সব বুঝাই না, আমি খারাপ হয়নি পারি না বাগান।
না আমি দেখছি সেদিন আপনি অনেক আস্তে আস্তে হাঁটতেছেন।
এখন ওই যে মারা দেখে আমি এখন
আপনার জন্য আমার এক ভাই আছে, তাকে বলছি, সে একটা হুইল চেয়ারের টাকা দিছে, ঠিক আছে? এখন আপনারা যদি ওই টাকাটা নিলেও নিতে পারেন, আর যদি বলেন না আমাকে হুইলচেয়ার কিনে দেন, আমি তাহলে সেটাও কিনে দিতে পারি।
না না, আমাকে দিবেন না, দিবেন।
আমি আপনার জন্য তার সাথে আলোচনা করে।
আল্লাহ আল্লাহ
আচ্ছা মুরব্বী, তাহলে আমি আজকে যাই, ঠিক আছে? আপনার দেখা যাক আমি হুইল চেয়ারটা কিনে আমি নিয়ে আসতে পারি কিনা, ঠিক আছে?
তো বাবা মেলা দিবে লাগে।
আল্লাহ, আমি জানি এক বাদানি পারি পারি আজ বড় না যায়, আমি জানি এক বাদানি পারি, আমার খাইতেছে।
হ্যাঁ, আমি চেষ্টা করবো মুরব্বী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা।
আচ্ছা আচ্ছা মুরব্বী, তাহলে আমি আজকে আসি।
আচ্ছা বাবান,
হ্যাঁ, যেহেতু আপনি চেয়ার নেবেন সেহেতু আপনাকে আমি টাকা দিলাম না, ঠিক আছে?
আচ্ছা
আপনাকে আমি চেয়ার কিনে দেবো,
আচ্ছা
চেয়ারটা দিলে ভালো হয়।
ঠিক আছে? আমি দেখি, ঠিক আছে? আচ্ছা, আপনারা থাকেন সবাই, হ্যাঁ?
আচ্ছা বাবান, আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন অনেক খোঁজাখুঁজির পর অসহায় এবং অচল লোকটির ঠিকানা খুঁজে পেলাম। সত্যি কথা বলতে ভালো কাজের উদ্দেশ্যে নিজেকে বিলিয়ে দিতে সত্যিই খুব ভালো লাগে। জীবনের কঠিন সময়ে একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটা শুধু মানবতার দায় নয়, এটা আমাদের দায়িত্ব ও কর্তব্য। আমি চেষ্টা করব এই মানুষটির জন্য কিছু করতে। চেয়েছি তার কষ্টের মাঝে একটু আশার আলো জ্বালাতে। আসুন আমরা সবাই মিলে এমন অসহায় মানুষের পাশে দাঁড়াই, কারণ আমাদের ছোট্ট সাহায্যই হতে পারে তাদের নতুন জীবনের শুরু। ভালোবাসা ছড়িয়ে দিই, আশার আলো জ্বালিয়ে দিই, ভালোবাসার হাত বাড়িয়ে দিই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।